ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আয়াক্সের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগে ছিটকে পড়ার ম্যাচে আরও একটি বড় ধরনের ধাক্কা খেয়েছে রিয়াল মাদ্রিদ। পায়ে গুরুতর আঘাত পেয়ে 2 মাসের জন্য মাঠের বাহিরে চলে গেলেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। সান্তিয়াগো বার্নাবিউতে মঙ্গলবার রাতে uefa champions লিগের শেষ ষোলোর ফিরতি লেগে আয়াক্সের বিপক্ষে 4-1 গোলে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে অশ্রুসিক্ত চোখে খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়েন ভিনিসিয়াস জুনিয়র। প্রতিপক্ষের বাজে ট্যাকেলের শিকার হয়েছেন 18 বছর বয়সী এই ব্রাজিলিয়ান তরুণ। ম্যাচ শেষে তার পায়ে পরীক্ষা করানো হয়, আর এরপর রিয়াল মাদ্রিদ এক বিবৃতিতে জানায় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। তবে ভিনিসিয়াস জুনিয়র কতদিন মাঠের বাহিরে থাকবেন এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলেনি রিয়াল মাদ্রিদ। সুস্থ হয়ে তার মাঠে ফিরতে 2 মাসেরও বেশি সময় লাগতে পারে, এমনটা জানিয়েছে ESPN FC তাদের এক প্রতিবেদনে। এদিকে ক্লাবের এই ইনজুরির কারণে ভিনিসিয়াসের কপাল পুড়েছে জাতীয় দলেও। পানামা ও চেক রিপাবলিকের বিপক্ষে এই মাসে হতে যাওয়া ব্রাজিলের 2 প্রীতি ম্যাচের দলে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। পায়ের চোটের কারণে 2 প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে ছিটকে গেলেন তিনি। অভিষেকের জন্য অপেক্ষা করতে হবে আরো অনেক দিন। ভিনিসিয়াস জুনিয়রের এমন ইনজুরি নিঃসন্দেহে দুঃসংবাদ ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের জন্য।